আসসালামু আলাইকুম সবাইকে। আশা করি যে যেখানে আছেন ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। আজকে নতুন আরেকটা রেসিপি নিয়ে আসছি, আপনাদের সাথে শেয়ার করব। সেটা হচ্ছে শিমের ভর্তা। সব তো সবাই সব জাতের ভর্তা খেয়ে থাকেন, আজকে শিমের ভর্তা আপনাদের সাথে শেয়ার করব।
এই রেসিপিটা আমি খুবই
সিম্পলভাবে বানাবো, বাটাবাটি ছাড়া হাতে মেখেই বানিয়ে নেব শিমের ভর্তাটা। এই তো প্রথমে নিয়ে নিলাম শিম। আপনারা তো দেখেছেন শিমের বক্স থেকে আমি শিমটা নিয়ে নিলাম। শিমটা নিয়ে আমি এখন ভালোভাবে পরিষ্কার করে নেব।
না ওখানে কিতা করে লাগে যেমন টেস্ট করে না কিতা করে।
এই তো শিমটা আমি ভালোভাবে কেটে কুটে নিয়েছি, এখন ধুয়ে নেব পরিষ্কার করে। এই তো এখানে অনেকগুলো শিম নিয়েছি। শিমগুলো আমি একটু গরম পানি দিয়ে ভিজিয়ে নিয়ে রেখে দেবো একটু সময়। ভিজিয়ে রাখার পর আমি ভালোভাবে ধুয়ে নেব, দিয়ে শিমটা বয়েলে বসিয়ে দেবো। আচ্ছা, আমার প্রথম কাজ শিমটা বয়েল হওয়ার পর পরে আপনাদের সাথে শেয়ার করব। এই তো দেখে নিলাম কতক্ষণ হচ্ছে, আরও একটু হওয়ার জন্য অপেক্ষা করছি, আরও একটুখানি হওয়ার জন্য অপেক্ষা করছি। দেখে নিলাম হাতে ভেঙে কতক্ষণ হচ্ছে। শিমটা আমার বয়েল হয়ে গেছে, এখন আমি নামিয়ে নেব। পানিটা জড়াইয়ে পরে দিয়ে দেব একটা প্যানের মধ্যে। তো পানিটা জড়িয়ে গেছে ভালোভাবে, এখন আমি একটা প্যানের মধ্যে দিয়ে দেবো। প্যানের মধ্যে আমার আস্তে আস্তে পানি শুকিয়ে যাবে। সামান্য একটু লবণ যাতে তাড়াতাড়ি হয়ে যায়। এখন আমি আস্তে আস্তে করে চামচ দিয়ে নাড়াচাড়া করে নেব।
তো পানিটা ঝরে গেছে, আমি আর একটু ঝরে যাওয়ার জন্য অপেক্ষা করছি। এটার মধ্যে অনেকগুলো বিচি, বিচিটা আমি সরিয়ে নিচ্ছি আস্তে আস্তে করে। এই তো মোটামুটি আমার হয়ে আসছে, আরও একটু হওয়ার জন্য অপেক্ষা করছি। তো সেটা হয়ে যাক, এই ফাঁকে দিয়ে আমি পেঁয়াজটাও কেটে নিচ্ছি, ধনে পাতাটাও কেটে নিচ্ছি। এগুলো কাটতে এত কষ্ট হয়, আমার চোখে দিয়ে অটোমেটিক পানি চলে আসে। কারা কারা পানি চলে আসে আমার মতন কমেন্টে বলতে পারেন। আমি তো পেঁয়াজটা কাটতেই পারি না, চোখ মুজে পেঁয়াজটা কেটে নেই। পেঁয়াজগুলো আগে আমি ছুলে রেখে দিই, পরে আমি চোখ মুছে এক রসে কেটে দিই পেঁয়াজটা। কাটতেই পারি না, এত পানি আসে আমার চোখে দিয়ে। ভর্তাটা খুবই সিম্পল, বাট খেতে খুবই দারুণ লাগে। আর এটার মধ্যে তো এত বেশি কোনো কিছু লাগেই নি। এখন আমি ধনে পাতাটা কেটে নিচ্ছি, লগে দিয়ে দিব কিছু কাঁচামরিচ আর শুকনো মরিচ তো আছে। আমার সব কিছু কাটা কোটা শেষ। এখন আমি পেঁয়াজটা ভেজে নেব। একটু ভেজে দিলে ভর্তাটা অনেক মজা হয় খেতে। কাঁচা পেঁয়াজ দিতে একটু ভালো লাগে না আমার। দেখে আমার শিমটা হয়ে যাচ্ছে। এখন আমি নামিয়ে নিলাম, পরে আপনাদের সাথে দেখাচ্ছি, মাখিয়ে নেব সব কিছু দিয়ে। এই পানির মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ, একই পানির মধ্যে দিয়ে যেগুলো শিমটা রয়ে গেছে এই শিমটা উঠে যাবে পেঁয়াজের মধ্যে।
আমার সব কিছু ভাজা ভুজা শেষ, এখন মাখানোর পালা। নিচ্ছি শুকনো মরিচ 1 টেবিল চামচের মতো, কারণ অনেকগুলো শিম এখানে, পেস্টও দিয়েছি অনেক, তাই মরিচটা না হলে তো মজা হবে না, তাই মরিচটাও দিয়ে দিচ্ছি একটু বেশি করে। আর আপনারা সবাই তো জানেন আমরা একটু ঝাল পছন্দ করি। দিয়ে দিচ্ছি ধনে পাতা, সবগুলো একত্রে দিয়ে এখন মাখিয়ে নেব। এত গরম ছিল সব কিছু পেঁয়াজ আমি মাখাতে পারছিলাম না, তাই আস্তে আস্তে করে মাখিয়ে নিচ্ছি। এই তো আমার সিম্পল ভর্তাটা হয়ে গেছে। কেমন হয়েছে জানাবেন আপনারা। এত মজা হয়েছিল। ব্লেন্ডার বাটাবাটি ছাড়া আমার হাত দিয়ে মাখিয়ে নিলাম। খুব মজার রেসিপিটা। ভর্তা দেখলেই তো জিভে জল এসে যায়। তাই ভর্তাটা আমার মনে হয় ভর্তা জিনিসটা সবাই পছন্দ করেন। কে কে পছন্দ করেন জানাতে পারেন। ভিডিওটা দেখতে দেখতে শেষ প্রান্তে চলে এসেছি। আজকে ভিডিওটা আপনাদের কাছে কেমন হয়েছে জানাতে বলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আর এদিকে মাছটাও ব্লেন্ড করে নিচ্ছি। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে বিজয় দিবসের শুভেচ্ছা। আসসালামু আলাইকুম। আল্লাহ হাফিজ। আবারও বলছি।